আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী নবম। তোমাদের আগামীকালের ডিজিটাল প্রযুক্তি প্রশ্নটি পাবলিশড হয়েছে। ক নম্বর শিক্ষক নির্দেশনা, সময় তিরিশ মিনিট, মূল্যায়নের যোগ্যতা ছয় পয়েন্ট নয় পয়েন্ট এক, প্রয়োজনীয় প্রযুক্তি ব্যবহার করে একাধিক উৎসের তথ্যের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে উপযুক্ত তথ্য বাছাই করতে পারা। এরপর ছয় পয়েন্ট নয় পয়েন্ট চার ডিজিটাল প্রযুক্তির অভিনব ও উপযুক্ত ব্যবহার করে সৃজনশীল কাজের পরিকল্পনা প্রণয়ন, বাস্তবায়ন ও উপস্থাপনে আগ্রহী হওয়া। ছয় পয়েন্ট নয় পয়েন্ট ছয় মেধাসত্ত্ব রক্ষায় নৈতিক ও আইনি কাঠামো সম্পর্কে সচেতন হওয়া। ছয় পয়েন্ট নয় পয়েন্ট সাত তথ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য একাধিক কৌশল অবলম্বন করতে পারা এবং ইন্টারনেট ব্যবহারের ঝুঁকিসমূহ বিবেচনা করে নিরাপত্তা কৌশল চর্চা করতে পারা। ছয় পয়েন্ট নয় পয়েন্ট আট ডিজিটাল প্ল্যাটফর্মে সংঘটিত বিভিন্ন অপরাধ এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে এর বিভিন্ন ধরনের প্রভাব অনুসন্ধান করে আইসিটি ব্যবহারের কর্মপন্থা উদ্ঘাটন করতে পারা। খ নম্বর কার্যক্রম ভিত্তিক অংশ, সময় দুই ঘন্টা, ওয়েটেজ থার্টি ফাইভ পার্সেন্ট। এখানে তোমাদের থার্টি ফাইভ পার্সেন্ট ওয়েটেজ রয়েছে, তোমাদের এর জন্য সময় দুই ঘন্টা পাবে এবং এটি হলো তোমাদের কার্যক্রম ভিত্তিক অংশ। পিআই নং চার পয়েন্ট নয়, আট পয়েন্ট চার দলীয় কাজ, এটি তোমাদের দলীয় কাজ। এক নাম্বার, তোমরা তিনটি দলে ভাগ হয়ে কোনো একটি সাইবার অপরাধ ও তার প্রতিকার অথবা সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতায় তিনটি নাটিকার স্ক্রিপ্ট লিখবে। তোমরা তোমাদের নাটিকার স্ক্রিপ্টটি এমনভাবে লিখবে যাতে সেটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে প্রদর্শন করা যায়। নাটকের স্ক্রিপ্টটি লেখা শেষ হলে নাটকটি উপস্থাপন করবে। পিআই নং চার পয়েন্ট নয়, চার পয়েন্ট দুই একক কাজ, এটি হলো তোমাদের দলীয় কাজ। এরপর তোমাদের একক কাজ, তোমরা নিজেদের বিদ্যালয়ের বুলেটিন সাইট এর উপর একটি অনলাইন পোর্টফোলিও সাইট তৈরি করো। এরপর গ নাম্বার বিরতি, সময় তিরিশ মিনিট। এই যে তোমরা খ নাম্বারের কাজটি করার পর তোমাদের গ নাম্বারে একটি তিরিশ মিনিটের বিরতি দেওয়া হবে। এই তিরিশ মিনিটের বিরতির পর তোমাদের আবার পরীক্ষা শুরু হবে। বিরতির পর তোমাদের কাজ হলো data interception, DDoS attack, hacking, malware ইত্যাদি সাইবার অপরাধগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য দিয়ে মাইন্ড ম্যাপ তৈরি করা। পিআই নং ছয় পয়েন্ট নয়, আট পয়েন্ট দুই, ছয় পয়েন্ট নয়, আট পয়েন্ট চার। পাঁচ নাম্বার, সাইবার নিরাপত্তার বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করো। তোমাদের সাইবার নিরাপত্তার বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। ছয় নাম্বার, সাইবার ক্রাইমের বিভিন্ন ধরনের নিজস্ব বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যের আলোকে নিচের সারণীটি পূরণ করো। ছয় নম্বরে সাইবার ক্রাইমের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য তোমাদেরকে এখানে লিখতে হবে। হ্যাকিংয়ের বৈশিষ্ট্য কী, ম্যালওয়্যারের বৈশিষ্ট্য কী, ডিডস অ্যাটাকের বৈশিষ্ট্য কী, ডেটা ইন্টারসেপশনের বৈশিষ্ট্য কী, ব্রুট ফোর্স অ্যাটাকের বৈশিষ্ট্য কী।
শিক্ষার্থীরা, এখন আমরা শুধু তোমাদের প্রশ্নটা দিয়ে দিচ্ছি, একটু পরেই তোমাদের আমরা সমাধান করে দিব, তাই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। সাত নাম্বার, তোমার বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে ডিজিটাল মাধ্যম থেকে জানা পাঁচটি ফেক নিউজ এবং এটি কেন ফেক নিউজ তার কারণ লিখো। তোমার বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে ডিজিটাল মাধ্যম থেকে তোমাকে পাঁচটি ফেক নিউজ এখানে লিখতে হবে এবং এই নিউজটি কেন ফেক এর কারণ তোমাকে এখানে লিখতে হবে। এরপর ঘ নাম্বার লিখিত অংশ, সময় দুই ঘন্টা, ওয়েটেজ সিক্সটি ফাইভ পার্সেন্ট। এরপর ঘ নাম্বারে তোমাদের লিখিত অংশ রয়েছে, এর জন্য তোমরা দুই ঘন্টা সময় পাবে এবং এর ওয়েটেজ হলো পঁয়ষট্টি পার্সেন্ট। এক নাম্বার, কি কি উপায়ে কোনো সংবাদ বা তথ্যকে বিকৃত করা যায়, উপায়গুলোর একটি তালিকা তৈরি করো। সংবাদ বা তথ্যকে বিকৃত করা যায় কি কি উপায়ে তার একটি তালিকা তোমাদের তৈরি করতে হবে এই লিখিত অংশে। এরপর দুই নাম্বার, নিচে একটি বিষয়বস্তু দেয়া আছে, এই বিষয়বস্তুর সাথে সম্পর্কিত সংবাদ উপাদান কি হতে পারে তা তোমার মতো করে লিখো। বিষয়, আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের অনুপস্থিতি। যে বিষয়টিকে গুরুত্ব দিতে চাই, শিক্ষার্থীদের অনুপস্থিতির কারণ, যে যে তথ্য থাকতে পারে, যে উপাত্ত থাকতে পারে, যা যা সাক্ষাৎকার থাকতে পারে, যে ধরনের ছবি বা ভিডিও ব্যবহার করা যেতে পারে। তিন নাম্বার, এক্সেলের ব্যবহারের মাধ্যমে যেসব গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করা যায় তা পোস্টারের মাধ্যমে উপস্থাপন করো। একদম সবশেষে তোমাদের এক্সেলের মাধ্যমে তোমরা যেসব গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে পারো তার একটি পোস্টার তোমাদেরকে উপস্থাপন করতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটি দেখে নিলাম, একটু পরে আমরা সমাধান দিয়ে দিব, তোমরা আমাদের সঙ্গেই থেকো।